এটি সুমেরু পর্বত, যেখানে ব্রহ্মাজির অশ্রু থেকে জন্ম নিয়েছিল এক অলৌকিক তালাব। এই অশ্রু থেকে জন্ম নিক এক তালাব, যা অহংকারীদের শিক্ষা দেবে। যে পুরুষ এই তালাবে স্নান করবে, সে সুন্দরী নারীতে রূপান্তরিত হবে।
আমার শক্তির সামনে কোনো অভিশাপ টিকতে পারে না।
এ কি? আমি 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 নারী হয়ে গেছি। এত সৌন্দর্য আমি আগে কখনো দেখিনি।
এ সৌন্দর্য দেবলোককেও লজ্জা দেয়। ইন্দ্রের মণি থেকে জন্ম নিল বালি, আর সূর্যদেবের মণি থেকে জন্ম নিল সুগ্রীব।
হে ব্রহ্মা, আমার অহংকার ক্ষমা করুন।
তুমি ক্ষমা পেলে।
আমি কিষ্কিন্ধারকে শক্তিশালী রাজ্য বানাবো।
হে রাম, এ কি ন্যায়?
ধর্ম রক্ষার জন্য এই কর্ম আবশ্যক ছিল।